Here is my look. I am full ready, but আমার সাথে যারা যারা যাবে তারা এখনো অবধি রেডি হয়নি। এই যে আমরা বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
ছাত্র ছিলেন, কাছাকাছি ছিলেন এবং এখন হাওড়া কোর্টের আইনজীবী।
এদিকে পেছনে মা দিদি আসছে। গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে স্যাটারডে, আর আজকে যেন প্রচণ্ড বেশি ঠান্ডা। সকালবেলা উঠেই ওয়েদার রিপোর্ট চেক করায় দেখি যে ইলেভেন ডিগ্রি সেলসিয়াস আজকে হাওড়াতে। ওরে বাপরে, মানে উঠতেই ইচ্ছা করছিল না। অফিসটা না গেলেই নয়, তাই জন্যই উঠলাম। বিশ্বাস করো, মনে হচ্ছিল লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকি, মানে মুখটা বের করছি হি হি করে কাঁপছি। আর ওই ঠান্ডায় আমি একটা যুদ্ধ পার করে এলাম, স্নান করে এলাম। ভাবতে পারছো আমার মধ্যে কতটা সাহস? এই শীতকালে কত লোক স্নান স্কিপ করে ফেলে, কিন্তু আমি কিন্তু রেগুলার স্নান করি। হ্যাঁ, গরম জলে করি, বাট রেগুলার করি, আমি ওরম স্কিপ করি না। এবার মাঝখানে যখন অতিরিক্ত কাশি হয়ে গিয়েছিল তখন হয়তো এক দুদিন স্কিপ করেছি, কিন্তু তারপরে মনে হতো যে না, স্নানটা না করলে, মানে স্নানের আগে যত রাজ্যের দেখবে ঠান্ডা লাগে, স্নানটা করার পর অতটার বেশি ঠান্ডা লাগে না। মানে এখন অতটা লাগছে না, বাট স্নানের আগে প্রচণ্ড বেশি লাগছিল। তো যাই হোক, কালকের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে আজকেও আমাদের পাড়ায় প্রোগ্রাম আছে। আজকে মেনলি নাচ গান আবৃত্তি আরও অনেক রকমের কিছু হবে। তো সেটা অফিস থেকে এসে দেন সবাই মিলে যাব। দিদিও আসবে, দিদি দিদির মেয়ে আজকে আসবে। কালকে তোর মেয়ে আসেনি দেখলে, দিদি দিদির মেয়ে আসবে, পিসি মা বাবাও থাকবে, আমি সব জেঠু সবাই মিলে যাব আজকে। আর যেহেতু আজকে স্যাটারডে, তো পাঁচটায় ছুটি, আর সাড়ে পাঁচটার মধ্যে আমি মোটামুটি বাড়ি চলে আসবো। আর স্টার্ট হচ্ছে সাড়ে ছটা থেকে, তো ততক্ষণের মধ্যে সব কিছু এসে ফ্রেশ হয়ে যেতে পারবো। তো খুব এক্সাইটেড, তোমাদেরকেও দেখাবো আজকে পাড়ায় কি কি হচ্ছে। আর ঘড়িতে সাড়ে নটা বাজে, তো চলো দিনটা শুরু করা যাক। আর ওইদিকে দেখতেই পাচ্ছ টিফিন কারির খুটখুট আওয়াজ, মা টিফিন দিচ্ছে। আর কালকে রাত্রিবেলা বাপি খিচুড়ি এনেছিল, তো আজকে মা বললো যে তাহলে কি নিয়ে যাবি, রুটি বলছিল। আনলাম যে থাক তাহলে খিচুড়ি তো অনেকটা আছে, ফ্রিজে রাখা ছিল, বললাম ওটা গরম করে দিয়ে দাও, নষ্ট হওয়ার চেয়ে ওটাই খেয়ে নেবো। খিচুড়ি আর আলুর দমই আজকে নিয়ে যাচ্ছি। দাঁড়াও দেখাচ্ছি আর কি কি রান্না হচ্ছে, চলো সেটাও তোমার সাথে শেয়ার করি।
দেখো সবাই, আমাদের বাড়িতে গপু এসছে, কত বড় গপু। তারপরে আমি রেডি হবার পর মা খেতে দিয়ে দিল। আর আজকের মেনুতে ছিল ভাত, পাঁচমেশালি একটা সবজি আর মাছের ঝাল। আর কালকে যেটা খিচুড়িটা পেয়েছিলাম সেটাই মা গরম করে ওই তরকারিটার সাথে আমাকে টিফিনে প্যাক করে দিয়েছে। তো চলো খেয়ে।
তোমরা দেখলে বাড়িতে গৌরনিতাই এসছিল, ওই আসে না সব মঠ থেকে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে এসেছিল। তো কিছু মূল্য ধরে দিলাম সেবার জন্য, আমাদের যতটা সামর্থ্য ততটাই দিয়েছি।
আর এই করতে করতে পৌনে দশটা হয়ে গেছে। এখন মা খেতে দিচ্ছে, খাবারও দেখো মাখানো শুরু করে দিয়েছে, এই দেখো। তো চলো ঝটপট খেয়ে নিই। পুরোপুরি দশটা দশ বাজে, এবার বেরোচ্ছি, অনেকটাই লেট হয়ে গেল। আর দুটো সোয়েটার পরেছি, এত ঠান্ডা লাগছে আবার। চলো। এই দেখো দুধ ভাত খাচ্ছে, ওর গায়ের রংটা এমনই না, পুরো ইটের সাথে মিশে গেছে।
এই দেখো বাবা, খুব ছবি তুলছিস বাবা গো।
হ্যাঁ, ওকেও আমার ভিডিও দেখাবো সবাইকে। এই এদিকে তাকা, কিরে বাবা, ও এক মন দিয়ে না না থাক, খেয়ে নি খেয়ে নি।
এরম কর, এই
ওই দেখো।
শুধু এরম করবি না।
বাড়ি ফিরে এসেছি, বিকেল হয়ে গেছে, তোমরা বুঝতেই পেরেছো। আর তারপরই মা দিয়ে দিল কফি আর পাঁপড় ভাজা।
আজকে একদম ডট সাড়ে পাঁচটায় বাড়ি এসেছি, তাড়াতাড়ি বাসটাও পেয়ে গেছি। আর এসেই দেখলে কফিও খেলাম। আর ওদিকে মাইক বাজতে শুরু করে দিয়েছে, মোটামুটি সাড়ে ছটা থেকে শুরু। তো আমরা ওরকম করেই বেরোবো, কারণ একদম তো বাড়ির পাশেই, বেশিক্ষণ লাগবে না। তো গিয়ে একটুখানি প্রোগ্রাম দেখে চলে আসবো। এত ঠান্ডা না, একদম আজকে একদম ফুল প্যাকিং হয়ে বাড়ির থেকে বেরোবো। আর ওইদিকে মা আর পিসি রুটি করবে, ওরাও করে, দিদিও আসবে, বাপিও যাবে, সব একসাথে যাব। মা এখানে রুটি করছে, এখনো প্রোগ্রাম শুরু হয়নি, তো তাড়াতাড়ি করেই সব করছে। চাটুও বসিয়ে দিয়েছে, দিদিও এখনো এসে পৌঁছায়নি। আর এবার মাকে তোমাদের দেখে মনে হবে যে ঠান্ডা পড়েছে, তাই তো? সোয়েটার পরেছে, ভাল্লুকের একটা সোয়েটার পরেছে।
তোদের জন্যই পড়তে হলো, নাহলে আমি পড়ি, আমার ভালো লাগে না।
না পরতে হবেই, কিছু করার নেই, ঠান্ডা লেগে গেলে। আজকে প্রচুর ঠান্ডা অন্য দিনের তুলনায়।
শিম আলুর ঝাল
এদিকে পিসিও দেখো তরকারি করে ফেলেছে, সব যাবে বলে তাড়াতাড়ি করছে, শিম আলুর তরকারি। আর এদিকে রুটি, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছে।
ভাত বসিয়েছি, আর রুটি হবে। আলু ভাতটা আমি খাবো, ওবেলা ভাত খাইনি।
ভাতটা কার জন্য?
ওবেলা ভাত
ও মেয়ে ছিল না সকাল থেকে। দেখ তাড়াতাড়ি করো, যাবে না নাকি প্রোগ্রাম দেখতে?
আরে কতক্ষণ লাগবে রে?
তাড়াতাড়ি করো। Where is my look? I am full ready, but আমার সাথে যারা যারা যাবে তারা এখনো অবধি রেডি হয়নি, দেখতেই পাচ্ছ। টুপিটা অনেক দিন পর পরলাম, কিনে খালি আলমারিতে রেখেই দিই। ওই হয় না যখন শখ হয় তখন গিয়ে একটু টুক করে কিনে নিই, কিন্তু ওই দু একবার পরে রেখে দিই। বাট টুপিটা পরে পরে নষ্ট হচ্ছে, আর ঠান্ডাটাও বেশ পড়েছে, তো এই সময় একদম এটা পরার টাইম হয়েছে, তো টুপিটা পরে নিয়েছি। আর এমনিতে ব্ল্যাক একটা জ্যাকেট তো পরে, তারপরে আরো একটা জ্যাকেট পরেছি, দুটো। আর মোটামুটি ঠান্ডা খুব একটা লাগছে না, আবার স্টোলটাও নিয়ে নেবো, যদি খুব লাগে একদম জড়িয়ে বসবো। ওইদিকে মনে হচ্ছে এবার স্টার্ট হবে, ঘড়ির কাঁটা এখন গিয়ে পৌঁছেছে সাতটায়। ও চলে এসছে, তাড়াতাড়ি করে চা খাচ্ছে যাবে বলে, চা নয় কফি করেছে, এই যে কফি। আর ওদিকে ও, এই ফোন পরে ঘাঁটবি, চ তাড়াতাড়ি চ না, যাবি না নাকি? আবার ও কি এনেছে দেখো, ওরা দেখাচ্ছি, সব চিপস কুরকুরে এনেছে, ওখানে গিয়ে খাবো বলে। চলো এবার যাই, ওদিকে মাইকে অ্যানাউন্স করে ফেলেছে, তাড়াতাড়ি চলো চলো চলো। এই যে আমরা বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
ছাত্র ছিলেন, কাছাকাছি ছিলেন এবং এখন হাওড়া কোর্টের আইনজীবী মাননীয় কল্লোল ব্যানার্জি ওনার সম্পর্কে কিছু।
ওদিকে পেছনে মা দিদি আসছে, চলো যাই। এই দেখো
আসে দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে। হে ওই মহামানব আসে।
রাজকুমারী গলায় যতহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলের বাহার। কালো জলে কোকিলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না বাইরে দর্শন।
কাজল লেখা কণ্ঠে গাবে
আমি শিলাদিত্যকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি এবং তারপরে একটি নাচ অদ্রিজা ঘোষ এবং তারপরে
করবে, অত বড় হয়ে যায়নি, আফটার অল এটা আমার পাড়া। সালকিয়া সুভাষ শক্তি সংঘ, সালকিয়া ইউনাইটেড ক্লাব, আমার চোখে দুটো নয়নের মণি। একটু আগে অনুষ্ঠান পরিচালনার সময় যে কথাটা বললেন, সাংস্কৃতিক বিভিন্ন ক্ষেত্রে ধারা বজায় রাখার চেষ্টা, যদি ভুল না বলি দু হাজার উনিশ সালে রুদ্রপ্রসাদ সেনগুপ্ত এই মঞ্চে এসে উপস্থিত হয়েছিলেন।
যাবে কিনা ধারালো ছুরি, আমরা জানি না। ভালোবাসার কথা শুনলেই মানুষ হয়ে যাবে অন্ধ ও বধির, আমরা জানি না।
তোমরা শুধাই ছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে, নদীতে লাগিল দোলা।
লাগা কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ।
ভালো করেছো সামনে বসেছো, নড়ছে খুব। ঘড়িতে বাজে এখন দশটা কুড়ি, এখনো প্রোগ্রাম শেষ হয়নি, এত রাত হয়ে যাচ্ছে। আর এদিকে খিদেও পেয়ে যাচ্ছে, দিদিরা চলে গেছে, আমিও চলে এলাম মেয়ের সাথে, মানে পিসির সাথে। মা চলে এসছে আগে, খেয়ে দিয়ে যাবো। একটা লাস্ট নাটক আছে, ওটা দেখবো, দেখে তারপর চলে আসবো। কালকে সানডে, তো কোনো অত টেনশন নেই। তো চলো খেয়ে নিই। সকালে দেখো এই যে মাছ দিয়ে যে তরকারিটা হয়েছিল ওটা, আর মনে হয় রুটি, এই যে রুটি। আমি আর মেয়ে আবার চলে এসেছি নাটক দেখতে, আর বেশি লোকজন নেই। এখন রাত বারোটা পাঁচ বাজে, এখন আমি আর মেয়ে ফিরছি, শেষ হয়ে গেছে।
উৎসাহ দিলেন, এটা মনে হয় রামকৃষ্ণ চ্যাটার্জি লেনের বলেই সম্ভব। তারা নাটকপ্রিয় মানুষ, নাটক দেখলেন।
তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment and subscribe my channel.
হরদাকে সৃষ্টি সালকিয়ার যে নির্দেশক।
Tata.